মালদা জেলার পোড়াটুলিতে আমার চোখে পড়ল একটি অসহায় মাকে তার ছেলে মেয়ে এরা সবাই মিলে একটি গাড়িতে করে নিয়ে এসে উনাকে এই মালদা জেলায় পোড়াটুলিতে রাস্তার ধারে বসিয়ে রেখে চলে গেছে। উনার বেদনাদায়ক কথাগুলি উনার মুখ থেকেই আপনারা প্রথমে শুনুন এবং শেষে উনার কথা শেষ হলে আপনাদের সামনে কিছু কথা বলবো, পারলে মন দিয়ে শুনবেন। মাসি, আপনার নাম কি?
হ্যাঁ, শিবানী দাস।
আপনার নাম কি? বাড়ি কোথায় আপনার?
ছাদনাকান্দি।
কোথায়?
ছাদনাকান্দি।
কান্দি মানে বহরমপুর?
হ্যাঁ, না, ছাদনাকান্দি।
আপনাকে কোথায়? ওটা কোথায়? ওটা কোথায়?
বণিক পাড়ায়।
মল্লিকপাড়াটা কোথায়, মানে বহরমপুরে?
না না।
মালদাতে?
না না, বণিক পাড়া আছে।
কোথায়? কোন জেলা?
মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ জেলার।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কে রেখে গেল আপনাকে?
একজন রেখে গেল এখানে।
কে, আপনার ছেলে?
বললে না, এমনি টুকটুক ভাড়া করলাম, সেই ভাড়াতে চলে গেল।
তাহলে
বললাম না এখানে বসুন, আমি আসছি। 4 ঘন্টা হয়ে গেল।
আপনি লোকটাকে চিনতেন যে রেখে গেল আপনাকে?
না।
চিনতেন না?
না।
কিসে করে এসছেন?
হ্যাঁ,
কিসে করে এসছেন এখানে?
ও টুকটুকে করে এসেছিলো।
আপনার ছেলে আছে?
হ্যাঁ,
কজন ছেলে?
3 জন ছেলে।
ছেলেরা কি করে?
চাকরি করে।
আপনাকে দেখে না?
না।
আপনি এতদিন কোথায় ছিলেন তাহলে?
আমি এখানে দুদিন, ওখানে 3 দিন, এখানে 4 দিন, তাই করে।
মানে কোনো বৃদ্ধাশ্রমে ছিলেন না ছেলেদের বাড়িতে থাকতেন?
না, ছেলে বাড়িতে না।
বাড়িতে থাকতেন না, বৃদ্ধাশ্রমে থাকতেন?
হ্যাঁ।
হঠাৎ করে আজকে রেখে গেল কেন?
হ্যাঁ, খাবার দিচ্ছিল না।
হঠাৎ করে আজকে নিয়ে আসলো?
4000 টাকা দিতাম, একখানাও রুটি পাবে না, কিছু দেয়নি।
পেমেন্ট হয়নি।
4000 টাকা।
বৃদ্ধাশ্রমের নাম জানেন যে রেখে গেল?
হ্যাঁ,
কোন বৃদ্ধাশ্রম?
না, তার নাম জানি না।
কোথায় বৃদ্ধাশ্রমটা?
বৃদ্ধাশ্রমটা কি বলবো বলুন।
আপনার নাম কি?
শিবানী দাস।
শিবানী দাস।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
দেবাশিস দাস।
আর আরেক, আপনার তিন ছেলে বললেন তো?
হ্যাঁ।
আর আর অন্য ছেলের নাম কি?
শুভাশিস দাস।
আরেকজন ছেলের নাম?
আশিস দাস।
ওরা কি করে?
ওরা সব চাকরি করে।
কোথায় চাকরি করে?
একটা হলদিয়ায় করে।
হ্যাঁ, হলদিয়াতে চাকরি করে।
হলদিয়াতে করে। হ্যাঁ।
তো ওরা আপনাকে দেখে না তাহলে?
না।
ও, এখন আপনি কি করবেন?
কী করবো?
হ্যাঁ,
কী করবো?
কখন কখন রেখে গেছে?
ও ঘন্টা চারিক হলো।
ঘন্টা চারেক ধরে আপনি এখানেই বসে আছেন?
হ্যাঁ।
কিছু খাওয়া দাওয়া করেছেন?
না।
কিছু খাওয়া দাওয়া করবেন? খাবেন?
না।
খাবেনও না?
আপনি কি চান ছেলেদের শাস্তি?
তা শাস্তি যা দেবে তাই মানবো আমি। আমাকে যখন দেখবে না, তা আমি তাদের কেন দেখবো? আমি মা, হাগামতো আমি করেছি, এখন যদি না দেখে তো আমি কী করবো?
এতক্ষণ ধরে ওই বয়স্ক ভদ্রমহিলার কাছ থেকে আপনারা ওনার বেদনাদায়ক কথাগুলি হয়তো শুনলেন, যে কথাগুলি উনি ঠিক গুছিয়ে বলতে পারলেন না এবং পাশ থেকে শুনতে পেলাম, সেটা হলো ওই ভদ্রমহিলা ওনার সমস্ত সম্পত্তি ওনার ছেলে মেয়েদের নামে লিখে দিয়ে গেছে। ছেলে মেয়েদের নামে সম্পত্তিগুলি লিখে দেওয়ার জন্য ওই ছেলেমেয়েরা আর ওই ভদ্রমহিলাকে দেখে না। এমনকি ওনাকে যে বৃদ্ধাশ্রমে রেখেছিলেন সেই বৃদ্ধাশ্রমের টাকা পর্যন্ত ওর ছেলেমেয়েরা ওনাকে দিত না। অগত্যা ওনার মাকে বাড়ি নিয়ে যাওয়ার নাম করে ওনারা একটি টাটা সুমো করে বা বুলেরো গাড়ি করে ওনাকে নিয়ে আসে এবং রাস্তার ধারে কিছুক্ষণ ধরে ওয়েট করতে বলার জন্য এখানে বসিয়ে রেখে ওনারা চলে যায়। প্রায় 4 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও ওনার ছেলে মেয়েরা বা যে লোকটি এনাকে রেখে গেছে তারা কেউ একবার এসেও ওনার খোঁজ নেয় না এবং নিয়েও যায় না। অসহায় অবস্থায় ভদ্রমহিলা বসে থাকতে দেখে পাশাপাশি প্রচুর লোকজন জড়ো হয় এবং ওনাকে হেল্প করার অনেক চেষ্টা করেন। স্থানীয় প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, ওনারা বলছেন যে আসছি বলে। ওনাকে দেখে আমার সত্যিকারে খুব খারাপ লাগলো বলেই আজকে ভিডিওটি ওনার কাছ থেকে করলাম। এবং একটি কথা আপনাদেরকে বলি, যে সমস্ত বয়স্ক ভদ্রলোকরা এই ভিডিও দেখবেন বা দেখছেন তাদেরকে একটি কথা আমার বলা, আপনাদের জীবদ্দশায় থাকাকালীন আপনার বাড়ির বা কোনো সম্পত্তি আপনার ছেলে মেয়েদের নামে কখনো লিখবেন না। আপনার অবর্তমানে তো ওনারা অটোমেটিক্যালি পাবেন, কিন্তু আপনাদের জীবদ্দশায় যদি আপনারা কখনো আপনার ছেলে মেয়ের নামে লিখে দেন তাহলে কিন্তু এই পরিণতি হয়তো আপনাকে আপনার ভবিষ্যতে দেখতে হতে পারে।
এই একটা গাজলে বৃদ্ধাশ্রম আছে,
যদি কেউ ওনার ছেলে মেয়েদেরকে চেনেন বা ওনাকে নাম জানেন তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনাকে ওনার ছেলে মেয়েরা বাড়ি নিয়ে যেতে পারে বা ওনার দেখাশোনা করতে পারে।
ওটা তো সরকার টাকা দেয় ওখানে। হ্যাঁ, আমি গেছিলাম যে বৃদ্ধাশ্রমে।
এটি আপনাদের কাছে আবেদন করে ভিডিওটি শেষ করলাম।
বাজারে।